স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন-শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো বাহিনীর কারও গাফিলতি পেলে ছাড় দেওয়া হবে না। চুরি, ডাকাতি, ছিনতাই রোধের গত রাত থেকে শুরু হয়েছে যৌথ অভিযান। এই অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অভিযান পরিচালনায় আমরা কোনো বাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে যদি কোনো ধরনের গাফিলতি পাই, তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই অভিযান যেভাবে সাজিয়েছি, যদি কোনো জায়গায় আমরা কোনো কর্মচারী বা আমার কোনো বাহিনীর সদস্যদের মধ্যে গাফিলতি থাকে, তাদের আইনের আওতায় নিয়ে আসব। তিনি আরও বলেন, এখানে কাউকে ছাড় দেওয়া হবে না, সে পুলিশ হোক, বিজিবি হোক, র্যাব হোক, আনসার বা কারা অধিদপ্তর হোক। পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচার নিশ্চিত যথাসাধ্য চেষ্টা করা হচ্ছে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশন এই বিষয়ে কাজ করছে। এর আগে জাতীয় শহীদ সেনা দিবসের রাজধানীর বনানীতে সামরিক বাহিনীর কবরস্থানে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। মঙ্গলবার সকালে রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব এবং প্রধান উপদেষ্টার পক্ষে তার সামরিক সচিব শ্রদ্ধা অর্পণ করেন। এরপর যথাক্রমে তিন বাহিনীর প্রধান, জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, বিজিবি মহাপরিচালক ও শহীদ পরিবারের ছয় সদস্য ফুল দিয়ে শ্রদ্ধা জানান।